এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
তোর চাচি তোকে যে স্নেহ বা ভালোবাসে সেটা এমনি এমনি না, তার একটা বিশেষ কারণ আছে। সে 4 বছর আগে সিদ্ধান্ত নিয়েছে তোর সঙ্গে নিধির বিয়ে দিবে।
তোমার কথা কাটা কাটা আসতেছে। শোনো, আমি নন্দকাকার ওখানে আসছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তুমি আসো আসো আসো।
ঠিক আছে ভাই, thank you ভাই, thank you so much ভাই।
শুধু thank you দিবেন, আর কিছু দিবেন না।
আরে
এই ভালো না ভাই, গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর।
গাড়ি সাইড কর, কি বলতেছেন ভাই এগুলো?
যাইতে হবে বাবা আপনার একটু।
কোথায় যাবো আপনার সাথে?
এই সাইডে চলেন না, এই গাড়ি পাবে
সাইড মানে মানে ভাইয়া কি বলতেছেন এগুলা? ফোনটার জন্য thank you ভাইয়া। ভাইয়া আপনার কই যাইতেছেন?
না না তো হবে না আপা, না না আমাদের সাথে আপনার একটু যাইতে হবে।
আমাকে একটু বাজ,
এই গাড়ি যাবো আমরা।
এই ছাড়েন বলতেছি, ছাড়েন।
এই বামরে,
এই করে থামা বলতেছি, থামা।
ওই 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 চলো চলো। ওই চল মোবাইল নিয়ে চল। ধর ধর ধর।
হ্যাঁ নাসির সাহেব।
জি স্যার।
কি অবস্থা, আপডেট বলেন।
স্যার আপনি যেসব জায়গায় খোঁজ করেছিলেন সবগুলো জায়গায় খুঁজেছি, কিন্তু স্যার কোনো কিছু তো বুঝতে পারছি না। কি করবো স্যার বলেন তো?
ঠিক আছে, আপনার আর কিছুই করতে হবে না। আর আমি আপনাকে যা যা করতে বলেছিলাম, যেসব জায়গায় খুঁজতে বলেছিলাম, এগুলো কারোর সাথে শেয়ার করার দরকার নেই, ঠিক আছে?
আপনি কি একটু ওসি সাহেবকে একটা ফোন দিবেন?
হ্যাঁ, আমি এক্ষুনি ফোন দিচ্ছি, এক্ষুনি ফোন দিচ্ছি। হ্যাঁ জি, thank you, thank you so much.
বলেন।
জি অফিসার, কোনো আপডেট?
এখন পর্যন্ত কোনো আপডেট নাই। আপনি কি সব জায়গায় খোঁজ নিয়েছেন?
না না, আমি সব জায়গায় খোঁজ নিয়েছি, হসপিটাল, হ্যাঁ হ্যাঁ ওটাও নিয়েছি, এখনো পাইনি। আর আমার যেসব পরিচিত জায়গা আছে, সম্ভাব্য জায়গা আছে, সবগুলোতেই আমি খোঁজ নিচ্ছি। বেশিরভাগ জায়গায় পাওয়া যায়নি, আর অল্প কিছু জায়গা আছে, আমি জানাচ্ছি আপনাকে। হ্যাঁ, আপনি একটু প্লিজ হেল্প করেন। Thank you, thank you so much. G by.
ভাইয়া, যেসব যেসব জায়গায় খুঁজতে বলেছ সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই।
সব জায়গায় খুঁজেছিস ঠিক মতো?
তুমি আমাকে চেনো না? তুমি আমাকে একটা কাজ দিয়েছো আর আমি সেটা মন দিয়ে করবো না, এটা কখনো হতে পারে? তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও নেই। আমার কি মনে হয় জানো, শিউলিপুকে এমন কোনো জায়গায় রাখা হয়েছে যেটা আমাদের খুব কাছে, কিন্তু এখন মাথায় আসছে না।
যেখানে আমরা খুব সহজে খুঁজবো না, রাইট?
রাইট।
আচ্ছা বস, তুই এক কাজ কর, তুই বাসায় থাক, আমি একটু আসছি।
আচ্ছা।
এই যে আপা, এদিকে আসেন। মুখ ঢাইকা রাখছেন কেন? মুখটা একটু খোলেন।
আমি আসলে একজন অ্যাস্ট্রোলজার, মানে হচ্ছে জ্যোতিষী।
ও, তা আপনার নাম কি? গ্রাম কই? ঠিকানা কি?
আমার আসলে কোনো নাম নেই। আমি মাজারে মাজারে থাকি, বিভিন্ন এলাকায় এলাকায় ঘুরে বেড়াই। আল্লাহ আসলে আমাকে এই কাজ করার জন্যই দুনিয়াতে পাঠিয়েছেন, মানুষের উপকার করি। আপনাদের দুজনকে দেখে মনে হচ্ছে আপনাদের সাহায্য দরকার, আপনারা দুজন বিপদে পড়েছেন।
সত্যি আপা, আমরা দুজন আসলেই খুব বিপদে পড়ছি। আপনি কি পারবেন আমাকে একটু এই বিপদ থেকে রক্ষা করতে?
বিপদ থেকে রক্ষা করার মালিক তো আল্লাহ। আমাকে যদি আল্লাহ আপনাদেরকেই সাহায্য করার জন্য এখানে পাঠিয়ে থাকেন, তাহলে হয়তো কিছু আছে আমার কাছে, আপনারা হয়তো পাবেন আমার কাছে সাহায্য। কিন্তু আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনাদেরকে কেউ ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, আপনাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, আপনাদের জীবনের ঝুঁকিও আছে। আমি কি সত্যি বলছি?
জি আপা, আপনি তো দেখি একদম ওই যে জ্যোতিষীর মতো সব সত্য কথাগুলো কয়ে দিলেন। আপা, আমি আগে বুঝি নাই যে এই যে জ্যোতিষীর বিষয়টা এত পাওয়ারফুল। আজকে আপনার কথা শুই নাই, নিজের চোখে দেখা বুঝতে পারলাম যে আসলেই জ্যোতিষীর বিষয়টা অনেক পাওয়ারফুল।
আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনারা আসলে অনেক ভালো মানুষ, আপনারা ভালো থাকতে চান, ভালো থেকেছেন, কিন্তু কোনো না কোনো ভাবে আপনাদের সাথে অন্যায় হয়েছে, এবং এমন অন্যায় হয়েছে যে সেই অন্যায় আপনাদের জীবনের ঝুঁকিও আছে। কোনো একজন ব্যক্তি আপনাদেরকে ক্ষতি করতে চাচ্ছে, আপনাদের জীবন নাশ করতে চাচ্ছে, আপনাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, এবং যেই ব্যক্তি এই কাজ করছে তার নামের প্রথম অক্ষর ক দিয়ে। আমি কি ঠিক বলেছি?
আরে আপা, ঠিক বলছেন, মানে একদম 100% সত্য কথা বলছেন। আপনি দি পুরো জ্যোতিষীর মতো একটা টস টস করে সব সামনে পিছনে সব কয়ে দিলেন আপা। আমি তো জীবনে বুঝিই নাই যে এই জ্যোতিষী বিষয়টা এত পাওয়ারফুল। আজকে আমি নিজের কানে শুই না, নিজের চোখে দেইখা বুঝলাম আপা। আপা, আপনি আম করে বাঁচান আপা।
বোন, বোন তুমি আমার দরবের বোন লাগো। তোমার কথা শুনে মনটা একবারে বইরা গেল বোন। আমি জীবনে কিছু অন্যায় করছি, আমি আমার অন্যায়ের জন্য অনেক অনুতপ্ত। তুমি আম করে বইলা দাও আমরা এখন কি করব, আমাদের ভবিষ্যতে কি কি ভুল আছে, কি কি বিপদ আছে আমাদেরকে বইলা দাও।
অস্থির হবেন না, একদমই অস্থির হবেন না। আমি যে কথাগুলো বলবো মন দিয়ে শুনবেন।
জি।
আপা আশেপাশে তো একটা চেয়ারও নাই যে আপনি একটু আইনে দিমু, আপনি একটু বসবেন। আপনি দাঁড়ায় থাকতে থাকতে মনে হয় পাটা ব্যথা হয়ে গেছে আপনার।
আমাকে নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না ভাই। আপনি আমার দ্বারা যদি উপকৃত হন তাতেই আমার অন্তর অনেক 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 খুশি হবে। আমাকে আপ্যায়ন করতে হবে না। আপনাদের সমস্যার কথা বলুন। আচ্ছা, আপনার নাম তো জমিলা, তাই না?
হ, আমার নাম জমিলা। আপনি জানলেন কেমনে?
আমি আসলে কিছুই জানি না, সব উনি জানেন। আপনি আমার একটা কথার উত্তর দিন তো। আপনি কি জীবনে কখনো কোনো বড় ধরনের অন্যায় করেছেন?
হ, আসলে মানুষ তো ভুল কইরা ফেলাইছি, আল্লাহ মাফ করার মালিক। আমি অনেক বড় একটা অন্যায় কইরা ফেলাইছি। আমার ভাই যখন অসুস্থ আছিল তখন একটা ভুল ওষুধ খাওয়ানোর কারণে আমার ভাইয়ের মৃত্যু হয়। সেই কারণে আমি সত্যি অনুতপ্ত। আজকে আমি এত বিপদে পড়তেছি শুধুমাত্র একটা ভুলের কারণে। আমি অনেক বড় অন্যায় করছি, যার জন্য আমি এই অন্যায়টার সাথে যুক্ত হয়েছি। সেই কামরুল আমার এখন নিজে বিপদে ফেলাইছে। আমার জমি জিরাত সবকিছু নিয়ে নিতে চাইতেছে, আর আমি পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইতেছি।
দেখুন, আপনি যাদের সাথে অন্যায় করেছেন তারা যদি বেঁচে থাকে তাহলে তাদের জন্য এখন আপনার দোয়া করতে হবে যেন এই দুনিয়ার সাথে ফাইট করে তারা বেঁচে থাকতে পারে। আর যদি তারা মারা যেয়ে থাকে তাহলে আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে তিনি যেন পরপরে ভালো থাকেন। যার সাথে অন্যায় করেছেন সে কি বেঁচে আছে?
না।
তিনি আপনার ভাই হয়, তাই না?
যে
আপন মায়ের পেটের রক্তের ভাই।
যে
আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। আপনার ভাইয়ের কি কোনো মেয়ে আছে?
যে
আপনি কি তাদের সাথেও অন্যায় করেছেন? তাদের নাম কি?
একজনের নাম শিউলি, আরেকজনের নাম মালা। আমি ওগরে ওগো বাপের ভিটা থেকে বঞ্চিত করছি। ওগো জীবনে যেই মুহূর্তে আমার সাহায্য দরকার ছিল আমি ওগরে সাহায্য না কইরা ওগরে উল্টা খেদায় দিছি। আমার অনেক বড় ভুল হয়েছে, আমারে বাঁচান, আপনি আমারে বাঁচান।
বাঁচানোর মালিক আল্লাহ বোন, কিন্তু আপনারা এই এলাকার থেকে বের হতে পারবেন না। এই এলাকা থেকে বের হলেই আপনাদের ভয়ঙ্কর বিপদ হবে। আপনারা চুপচাপ কিছুদিন এখানে লুকিয়ে থাকুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
ইয়া আপা, আমার আর একটা সাহায্য করতে পারবেন? ওই যে আপনি কইছিলেন না কদিয়া, ওই কামরুল আর কি, বুঝছেন, আমার বস। আমি বিদেশ যামু, বাপের জমি বেচার টাকা গেলি আইনা সব টাকা এর কাছে দিছি, খালি টাকা লইয়া নয় ছয় করে, টাকা দিতে চায় না, আর টাকা চাইলে মায়ের ডর দেখায়, খালি ধুমকি ধামকি দেয়। আপা আমি কি এই টাকাগুলি ফেরত পাবো? আপা আমার লেগে একটু কিছু করণ যাইব?
আপনি নিজেও এই টাকাগুলো ফেরত পাবেন ভাই। আল্লাহর কাছে দোয়া করুন এবং আজকে তওবা করবেন, জীবনে আর কোনোদিন কারো কোনো ক্ষতি করবেন না, কারোর সাথে অন্যায় করবেন না। আমি এখন আসি।
আপা এখন আপনি কই যাবেন?
আমার তো আসলে যাওয়ার কোনো জায়গা আর নাই। আমার চোখ, আমার পা আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব ভাই। আপনারা ভালো থাকবেন।
আমার ভাই যখন অসুস্থ আছিল তখন একটা ভুল ওষুধ খাওয়ানোর কারণে আমার ভাইয়ের মৃত্যু হয়। সেই কারণে আমি সত্যি অনুতপ্ত। আজকে আমি এত বিপদে পড়তেছি শুধুমাত্র একটা ভুলের কারণে। আমি অনেক বড় অন্যায় করছি, যার জন্য আমি এই অন্যায়টার সাথে যুক্ত হয়েছি। সেই কামরুল আমার এখন নিজে বিপদে ফেলাইছে। আমার জমি জিরাত।
শিউলি রাজবাড়ি থেকে বের হয়ে গেছে, ও এখন সম্পূর্ণ স্বাধীন। ওকে আমি একদম এখানেই চলে আসতে বলছি। কাকা, ও জাস্ট কয়েকটা দিন এখানে থাকবে। আমি এখনো মনে মনে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে শিউলির এখনো বিয়ে হয়নি। আর এই যে কোটি টাকার কাবিনের যে ঘটনাটা, আমার কেন যেন মনে হয় যে এই ঘটনাটা যদি ফাঁস না হইতো সেই ক্ষেত্রে শিউলির বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তারপরে দেখা যাক, শিউলি তো আসতেছে কিছুক্ষণের মধ্যে, ও আসলে আমরা ওর কাছ থেকে শুনে নিই ঘটনাটা।
তোমার আসলে যেরকম মন মানসিকতা, আসলে তোমার প্রতি আমার শ্রদ্ধা বেড়ে গেছে। আচ্ছা, যদি ধরো শিউলির বিয়ে হয়ে থাকে, তাইলে তুমি কি করবা কত?
আপনি কোনো চিন্তা করবেন না কাকা, আমি জানি আমার কি করতে হবে। যদি শিউলিকে বিয়ে করার জন্য আমার পরিবারের বাইরে গিয়েও কিছু করতে হয় আমি সেটা করব, কারণ আমি শিউলিকে ততটাই ভালোবাসি। চাচা, পৃথিবী উল্টে যাক, শিউলির পাশে আমাকে দাঁড়াতেই হবে।
শিউলি, তুমি চলে আসছো?
হ্যাঁ, ভিতরে আসো, আসো আসো আসো, ভিতরে আসো। আয় মা, আসো, বসো বসো।
কেমন আছো
কাকা,
আমি ভালো আছি, তুমি কি খবর কর?
আমাকে নিয়ে তোমার আর ভাবতে হবে না। আমি না তোমার এই বিশ্বাসে, তোমার এই ভালোবাসার মর্যাদা দিতে পারিনি, কারণ আমাকে সবসময় রাজবাড়ির মানুষের কথা শুনে চলতে হতো। ওরা যেটা বলতো সেটা করতে হতো। ওদের কথা যদি পান থেকে চুন খুঁজতো তাহলে ভয়ঙ্কর অত্যাচার হতো, ভয়ঙ্কর পরিস্থিতি হতো। আমি সেটা বোঝাতে পারবো না। এই জন্য আমি অনেক কিছু করতে পারি নাই। আমার হাত পা বাঁধা ছিল, ওনাদের কথায় উঠতে হতো, ওনাদের কথায় বসতে হতো। কিন্তু কিন্তু আমার সৌভাগ্য, আমার বিয়েটা হয় নাই। বিশ্বাস করো, আমার বিয়েটা হয় নাই কাকা। এবং এটা ওই যে কোটি টাকার কাবিনের বিষয়টা যখন ফ্ল্যাশ আউট হলো, তারপরেই আমার বিয়েটা ভেঙে যায়। আর ওই সুযোগে আমি পালিয়ে আসতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তুমি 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 আর এত টেনশন করো না। হ্যাঁ আচ্ছা, মালা কোথায়?
ও তো আসে নাই, মালা অন্য একটা জায়গায় যেয়ে উঠছে। ও ওর ফ্রেন্ডদের সাথে থাকবে। আমারও মনে হয়েছে ওখানেও সেফ থাকবে। পরে এদিকে পরিস্থিতি যখন শান্ত হবে, সব যখন ঠিকঠাক হবে, তখন মালাকে যে নিয়ে আসা যাবে। ও এখন ওর ফ্রেন্ডদের কাছেই থাকুক।
আমারও তাই মনে হয়। হ্যাঁ তুমি এখন একটু ফ্রেশ নাও। হ্যাঁ
শিউলি রে, শোন মা, তোর উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে, বিপদ গেছে। তুই এখন একটু রেস্ট কর, হাত মুখ ধো, খাওয়া দাওয়া কর, তারপরে খুলে সব কথা কইস পরে। হ্যাঁ,
আসার সময় জমিলা ফুপর যদুর সাথে আমার দেখা হয়েছিল। আমি ওদের সামনে এমনভাবে অ্যাক্টিং করছি, ওরা আমাকে চিনতেই পারে নাই। ওরা আমাকে জ্যোতিষ মনে করছে। জ্যোতিষ মনে করে মনের সব কথা বড় করে আমার সামনে বলে দিছে। সব, যত অন্যায় করছে, যত অত্যাচার করছে, সব বলে দিছে। জমিলা ফুপু যে ভুল ওষুধ খাওয়ায় আমার বাবাকে মেরে ফেলছে সেটাও স্বীকার করছে। সে যে অন্যায়ভাবে আমার বাড়ি দখল করছে সেটাও স্বীকার করছে। আমি রেকর্ডও করছি। এই রেকর্ড নিয়ে আমি পুলিশের কাছে গেলে অবশ্যই ওর শাস্তি হবে।
গ্রেট। দেখি রেকর্ডিংটা তখন একটু শুনি।
এই যে শোনো, সব রেকর্ডিং আছে এখানে, সব রেকর্ডিং আছে।
আমার ভাই যখন অসুস্থ ছিল তখন একটা ভুল ওষুধ খাওয়ানোর কারণে আমার ভাইয়ের মৃত্যু হয়। সেই কারণে আমি সত্যি অনুতপ্ত। আজকে আমি এত বিপদে পড়তেছি।
আমি ঠিক করছি আমি কামরুলের সামনেও যাব, ওর কাছ থেকেও সমস্ত স্বীকারোক্তি বের করতে হবে আমার। তা না হলে আমি তো সুস্থভাবে বাঁচতে পারবো না। ওদেরকে আমি বিচারের আওতায় আনতে চাইছি। ওরা আমার জীবনটা তছনছ করে দিয়েছে, আমার কাছ থেকে সব কেড়ে নিয়েছে।
তোর লেগা মা খাবার ব্যবস্থা করি। হ্যাঁ, কথা কও।
তুমি জানো আমি কেমন ছিলাম? তুমি তো দূরে চলে গেছিলা, আমি সারাদিন মরার মতো পড়ে থাকতাম, কাজকর্ম কোনো কিছুতেই মন বসতো না। আচ্ছা, তোমার আমার সাথে কথা বলতে ইচ্ছে করতো না? আমাকে দেখতে ইচ্ছে করতো না?
খুব করতো।
আপনার প্রিয় নাটক ও তারকাকে ভোট দিয়ে বিজয়ী করতে ভিজিট করুন দীপ্ত টিভির ফেসবুক পেজ অথবা award.deeptoplay.com।